Water is good.
তুমি দাঁড়াও তো, মেয়েটার নামটাই ভুলে যাই। হ্যাঁ, গঙ্গাজলি।
গঙ্গা জলে?
গঙ্গাজলি, গঙ্গাজলি।
কি
বলছি যে একটু একটু ডাবের জলের ব্যবস্থা করা যাবে?
ডাবের জল?
আমার মম খাবেন।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি করে দিচ্ছি।
Thank you. মম, তুমি বসো তো, বসো বসো বসো, শান্ত হয়ে বসো, এখানে বসো।
শান্ত হয়ে বসবো।
কতটা টায়ার্ড হতে পারো আমি আন্দাজ করতে পারছি।
ওকে ওকে baby, okay okay.
মম, গরম লাগছে না?
এখানে আবার গ্লাসটা কি রাখলো?
হ্যাঁ রে, কি হয়েছে কি?
আরে উনি একটু ডাবের জল খেতে চেয়েছে।
ও আচ্ছা শোন, শুধু জল তো দেওয়া যায় না, সঙ্গে একটু বাতাসা নিয়ে যাস।
আচ্ছা বাতাসা আমি নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ অপমান আমি কিছুতেই সহ্য করব না, কিছুতেই করব না। এর প্রতিবাদ করব আমি, আমি এর প্রতিবাদ করব। হ্যাঁ, অপমান করা আর কিছুতেই সহ্য করব না। বাংলাটা ইংরেজি হয়ে গেল কি করে? কিরকম মিষ্টি মিষ্টি লাগছে। এর স্বাদ তো এরকম নয়, এটা তো সেটা নয়, তাহলে এটা কি? এটা কি? এটা ডাবের জল মনে হচ্ছে। হুম, তাহলে তাহলে আমার দুঃখ ভোলানোর ওষুধ কোথায় গেল? আমার মলম কোথায়? যে মলম আমার অপমান ভুলিয়ে দেবে সেই মলম কোথায় গেল? কোথায় গেল?
আরে কি হলো কি?
কি হলো? আরে এখানে তো একটা গ্লাস ছিল।
হ্যাঁ তো ছিল তো। আরে ওতে ডাবের জল ছিল।
ডাক্তারি ডাবের জল ছিল না।
আরে ডাক্তারি ডাবের জল ছিল, বাতাসা দিয়ে নিয়ে গেছে।
ডাক্তারি আমি বলছি তো ডাবের জল ছিল না, ওতে আমার বাংলা ছিল।
কি সর্বনাশ করেছে! হ্যাঁ, সে কি করেছো? ইস ইস, কি সর্বনাশ, কি সর্বনাশ!
What happened? What happened? Meanwhile, what happened? Why shouting?
আরে সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। আরে ডাবের জল ওনার জন্য নিয়ে গেছে।
ওহো, যা তা নিয়ে যাক না, ওই কোকোনাট ওয়াটার তোমার বেয়ানের পক্ষে খাওয়া ভালো, তাতে ওনার ওই মাথাটা ঠান্ডা থাকবে। ওরে বাবারে বাবারে বাবারে, একেবারে ওই যাকে বলে ডেঞ্জারাস মহিলা, সব সময় ওই অ্যাঙ্গারের মধ্যে থাকে। মিনভাইল, অ্যাঙ্গার মানে জানো তো?
না জানি না। আরে ওকে থামা আগে।
কেন?
ওরে ওটা ডাবের জল না।
মিনভাইল, তাহলে ওটা কি?
ওরে ওটা বাংলা মদ।
বাংলা? বাংলা মানে?
আরে ওটা বাদলের বাংলা।
আরে বাবা, সে কি কি বলছো, কি বলছো তোমরা? Oh my God, I have to meanwhile, ওনাকে তো বাঁচাতে হবে। Save life, save life. এক মিনিট, কি সর্বনাশের ব্যাপার, এ কি?
এই যে ডাবের জল আর বাতাসা।
ওকে, thank you. এই বাতাসা খাবো না, বাতাসা খাবো না, চলিস।
ওখানে রেখে দাও।
ও মাই গড,
কি হলো? কেন ডাবের জল তো?
ডাবের জল দেখো,
মনে হচ্ছে দেশি কোনো মদের গন্ধ।
ইয়েস, আমার ফেসে বাংলা।
বাংলা মানে?
আপনি বাংলা মদ খেয়ে নিয়েছেন।
হোয়াট? আমি বাংলা মদ খেয়েছি? কি বলছে, কি বলছে আঁচল?
বুঝেছি, ওই লুজ ক্যারেক্টার লোকটা ওই ডোবাবে। কালকেও পিতামহ ভীষ্ম, আর আজকে ওকে দেখাচ্ছি আমি।
আমার বাংলা, আমার বাংলা কোথায় গেল? আমার বাংলা, আমার অসুখের মলম কোথায় গেল?
তোর বাংলা? হুম, তোর বাংলা? এই না তোর বাংলা। আমার মা আজকে বাংলা মদ খেয়েছে।
সে কি?
হ্যাঁ, যে মহিলা স্কচ হুইস্কি ছাড়া কিছু খায় না, দেখ তো বিদেশি এক্সপেন্সিভ।
শিব শিব কোথায় গেল?
ওরে শিব নয় রে, এক্সপেন্স। দাঁড়া তুই, তবে রে কোথায় যাবি তুই? কোথায় যাচ্ছিস তুই?
এই বাবা, বাবা, এই বাবা, বাবা মেরো না, এই বাবা, ওই বাবা, ওই বাবা।
হ্যাঁ, কোথায় যাচ্ছিস তুই?
ওরে বাপরে বাপ, ওরে বাবা রে,
বাংলা মদ খেয়েছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
What is this? What is this, Achal? What the hell, Achal? What the hell?
আরে আরে কি হয়েছে, কি হয়েছে কি?
আমাকে বাংলা খাওয়ানো হয়েছে। প্রিয়দর্শিনী মুখার্জি, পার ইন্ডাস্ট্রির মালকিন। Rubbish, uneducated, illiterate.
মামি তুমি শান্ত হও, শান্ত হও প্লিজ, একটু শান্ত হও তুমি।
না, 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 শান্ত হবো কি করে? আমি শান্ত হবো কি করে? আমার মাথা কেমন করছে।
হ্যাঁ, কেন মম?
আমার মাথা কেমন করছে।
তুমি তো এক দুটো খাওয়ার অভ্যেস আছে তো তোমার।
না না না, এটা ডেঞ্জারাস জিনিস। তুমি বুঝতে পারছো না এটা। আমার মাথা মাথা মাথা।
মামি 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 মামি।
Go went gone, totally gone case. Actually ওই বিদেশি খাওয়ার অভ্যেস তো দেশি নিতে পারিনি। ওরে ওকে তেঁতুল জল খাওয়া, বাঘা তেঁতুল, মিন ভাই টাইগার তেঁতুল দিয়ে দাঁত ঘষতে হবে, নইলে ও যা জিনিস আজকে আর উঠবে না। হা হা হা, বাবা রে বাবা।
আচ্ছা হাসছো? হ্যাঁ হাসছো, তা তো হাসবেই।
আসবো না, শেষমেশ কিনা লেডি প্রিয়দর্শিনী মুখার্জি গ্রামে গিয়ে বাংলা মদ খেয়ে ভিড়মি খেয়েছে।
আরে হাসছো কেন? আমাকে নিয়ে ইয়ার্কি করছো কেন আদিত্য? তুমি আমার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো, আমি কি করব? ওরা তো আমাকে বললো কোকোনাট ওয়াটার দিচ্ছি, কোকোনাট ওয়াটার, আমি সেটা ভেবে খেয়েছি, কিন্তু ওরা সেটা দেয়নি, ওরা দিয়েছে মম, ওরা কান্ট্রি লিকার দিয়েছে, কান্ট্রি লিকার বাবু।
আরে দিদি যেভাবে পড়ে গিয়েছিল না, আমি ভাবলাম কিছু একটা হয়ে যাবে, আর আপনি হাসছেন। হ্যাঁ, দিদির প্রতি আপনার কোনো সহানুভূতি নেই?
আর এর মধ্যে সহানুভূতির কি আছে আমি তো বুঝতে পারলাম না। উনি তো আর এ রহস্য বঞ্চিত নন।
হ্যাঁ, পার্টিতে গেলে তো এসব ভালোই চলে।
মম, মম ওগুলো স্কচ, ওগুলো সব দামি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বুঝেছো? ওগুলো টেস্টই আলাদা, ওগুলো। আর এটা কান্ট্রি লিকার মম, মম কি বিশ্রী খেতে তুমি জানো না। আমি তো জানি কোকোনাট ওয়াটার, ঢক করে খেয়ে ফেলেছি। যেই খেয়ে ফেলেছিলাম হোম, আমার চোখ মুখ জ্বালা করছে, মাথা কেমন করছে, মাথা বনবন করে ঘুরছে, হাত পা কেমন করছে, ওরে বাবা কি জঘন্য খেতে, কি জঘন্য খেতে, সে আমি তোমাকে বোঝাতে পারবো না মম। মানে সিরিয়াসলি আমার তখন শরীর খারাপ করছিল। হ্যাঁ, আর আদিত্য কি যেন তুমি বলছিলে, আমি ভিড়মি খেয়েছি? এক্স্যাক্টলি কালকে আমি ভিড়মিই খেয়েছি তো। আবার হাসে দেখো, হাসছো কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার অবস্থা দেখে হাসছো হাসো, তোমার মেয়ের কি অবস্থা সেটা তুমি জানো? ওখানে তোমার মেয়ের, এই যে তোমার জন্য আমার মেয়ের কি অবস্থা হয়েছে মম। ওখানে নিয়ে ওরা যা তা করছে আমার মেয়ের সঙ্গে, যা তা করছে। তার মধ্যে ওই লোকটা যে দিন রাত মদ খেয়ে পড়ে থাকে, ওর চরিত্র ভালো নয়। আমি তোমায় বলে রাখছি মম, ওর চরিত্র ভালো নয়।
আহ মা, ওভাবে বলো না মা প্লিজ। আমি তো ওদের বাড়িতে গিয়েছি, দেখেছি, ওরা খুব ভালো মানুষ। ওরা কতগুলো সহজ সরল সাদা সিধে গ্রামের মানুষ, ওদের নামে এরকম বলো না প্লিজ।
এই তুমি চুপ করে থাকো, হ্যাঁ একদম চুপ করে থাকো, তুমি কিচ্ছু জানো না। আমার মেয়েটার দিকে তাকানো যাচ্ছে না, ওই গ্রামের মধ্যে ওকে ভূতের মতন রেখে দিয়েছে। জানো তোমার ওর কি অবস্থা? ওকে দিয়ে গোবর নিয়ে কোনো হচ্ছে। আদিত্য, ওকে দিয়ে তুলসী মঞ্চে প্রদীপ দেওয়া হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো যেটা আমি ভাবতে পারছি না, জাস্ট ইমাজিন করতে পারছি না, সিরিয়াসলি আঁচলকে দিয়ে ঘুঁটে দেওয়াচ্ছে।
মা,
কি
শোলক একটা ছবি তুলেছে,
কি ছবি?
এই দেখো।
এই ছবিটা তুলেছে, এই ছবিটা তুলেছে, আঁচল ঘুঁটে দিচ্ছে, এই ছবি তুলেছে।
ওকে দেখি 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 দেখি। আহ, অপূর্ব অপূর্ব। এই ছবিটা যদি এখনই সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেওয়া যায় না, তাহলেই তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো।
এই দাঁত বের করে বলো না, দিয়ে দেবো দিয়ে দেবো, কোথাও দেবে না, কোথাও কোনো সোশ্যাল মিডিয়ায় ছবি যাবে না।
আরে ছবি যাবে নাকি? ছবি বেরিয়ে গেছে।
মানে?
দুদিন বাদে পুজো না, এই যাত্রার ওই শোটার ওই ছবি বেরিয়ে গেছে।
হ্যাঁ ভাই, এই ভাই কি বলছো? ছবি ছবি বেরিয়ে গেছে?
আরে ওরা ওই গ্রামের নাম দিয়েছে গোবিন্দপুর অপেরা। গোবিন্দপুর অপেরার মঞ্চ কাঁপানো পালা শূর্পণখার নাসিকা, আর অভিনয় ওই যাত্রার সম্রাজ্ঞী পটেশ্বরী দাসী, আর যাত্রা এক নতুন চমক কুমারী আঁচল। হ্যাঁ, সে নাকি যাত্রা সুন্দরী।
কি কি বলছো ভাই তুমি? দাঁড়াও এক minute. Mrs Sengupta, hello hello Mrs Sengupta. হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, পুজোর প্রত্যেকটা দিন পার্টি হবে, অফকোর্স, অবশ্যই, ইয়েস। না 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 না, কোনো চিন্তা করার কোনো ব্যাপার নেই, আমি পুজো পরিক্রমায় অবশ্যই যাব। হ্যাঁ হ্যাঁ, কেন আঁচলও যাবে তো যাত্রা? না মানে যাত্রা, ওরা আঁচলের যাত্রার ছবি দেখেছে।
এ মা,
হ্যাঁ বলছে যে আপনার মেয়ে যাত্রা করছে।
হ্যালো, না আঁচল যাত্রা করছে না, ও ওই একটা এক্সপেরিমেন্টাল কাজ করছে। ভিলেজে গেছে না, তো ভিলেজে গিয়ে ও ওই কি করেছে, ওই ভিলেজের সব ছেলে মেয়েদেরকে একসঙ্গে নিয়ে একটা ওই ওই সোশ্যাল সার্ভিস, হ্যাঁ কাইন্ড অফ সোশ্যাল সার্ভিস করছে। ও অ্যাকচুয়ালি একটা না এনজিওর সঙ্গে জয়েন করেছে, আর সেইটার জন্যই না ও কি করছে, ও ও ওই কাজটা করছে, যাত্রা যাত্রা নিয়ে একটু লেখাপড়া করছে, একটু লেখালেখি করছে, এই আর কি। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখি। ওরা সবাই ছবি দেখেছে। হ্যাঁ এই ভাই, ছবিটা বেরিয়েছে, তুমি কেন বলনি এতক্ষণ? ওই এই দেখো তোমার Mrs Sharma. Hello Mrs Sharma. হ্যাঁ কি বললেন? ক্লাবে ডিসকাশন হয়েছে যাত্রা? না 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 না, ও যাত্রা করছে না, একদম যাত্রা করছে না, ওটা ও সোশ্যাল সার্ভিস করছে একটা, I mean একটা, এটা ওর একটা না সোশ্যাল সার্ভিস করছে, ওই গ্রামে গিয়ে যাত্রা শিল্পটাকে তো বাঁচিয়ে রাখতে হবে, তাই। হ্যালো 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 হ্যালো, শুনেছ? শুনেছ তুমি? সবাই হাসাহাসি করছে, বলছে যাত্রা সুন্দরী কুমারী আঁচল তোমার মেয়ে। হ্যাঁ আঁচল
মামি,
বলো।
মামি আমার ছবি বেরিয়েছে।
জানি জানি ছবি বেরিয়েছে,
জানো না মামি, ভাবো তো আমার আগে কোথায় কোথায় ছবি বেরোতো, পার্টিতে বেরোতো, র্যাম্পে বেরোতো, ফেমাস ডিজাইনার্সদের সাথে আমার ছবি বেরোতো। মম, আমার একটা ক্লাস ছিল, একটা স্টেটাস ছিল, আর এখন আমি যাত্রা সুন্দরী কুমারী আঁচল। আমি কুমারী, আমি এত বছর বিয়ে করেছি, আমি এখনো কুমারী। তারপর কি কি সব জায়গার নাম বললো আজকে, ওই কি মহেশতলা, কালকে কুসুমগঞ্জ, পরশু জমিনহাটা, আরো রাজ্যের কতগুলো জায়গার নাম লিখেছে। মম একটা কথা বলো তো, আমি কি যাত্রা করে জীবনটা কাটাবো?
এটা তোমার ড্যাডিকে বলো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, এই যে কথা বলো, কথা বলো।
হ্যালো
ড্যাড, ড্যাড আমি আর পারছি না ড্যাড।
কেন, কি হয়েছে?
আমাকে সবাই টিজ করছে ড্যাড, আমাকে আমার ফ্রেন্ডসরা ফোন করছে, তারা বলছে তুই নাকি যাত্রা করছিস? হ্যাঁ, ওরা আমার শ্বশুর বাড়ি দেখতে আসতে চায়। ড্যাড, সোসাইটি থেকে আমার কাছে কল আসছে, আমার বিজনেস ক্লায়েন্টসরা আমাকে ফোন করছে। আমি বুঝতে পারছি না, চারিদিকে খবরটা চাউর হয়ে গেছে। কে করেছে বলো তো?
এই শুভ কাজটা আমি করেছি।
তুমি করেছো?
হ্যাঁ, আমি সবাইকে জানিয়ে দিয়েছি, সবাইকে নিমন্ত্রণ করে দিয়েছি অষ্টমীর দিন যাত্রা দেখতে আসার জন্য।
হোয়াট?
ফোনটা আমাকে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ধর।
তুমি এত রিয়াক্ট করছো কেন? আমি বলছি তুমি নিশ্চিন্তে যাত্রা করো, তাতে তোমার মান যাবে না। বাংলা শিল্প তো, যাত্রা করো। ওদের যাত্রা, ওদের গান, এই সব কিছুর মধ্যে তো আমাদের ঐতিহ্য লুকিয়ে আছে। সসম্মানে সম্মানের সঙ্গে যাত্রাটা করো। কেউ যদি বিদ্রুপ করে তাকে বলবে যে ওটাই আমাদের আদি, ওখান থেকেই তো শুরু করেছিলাম আমরা। আজকে তোমরা বড় বড় সিনেমা দেখছো, সেটা কোটি কোটি টাকার ব্যবসা করছে, তাই নিয়ে তোমরা স্টার নিয়ে লাফালাফি করছো, কিন্তু সব কিছু শুরু কিন্তু ওখান থেকে। তাই বলছি ওটাকে রেসপেক্ট করতে শেখো।
খুব খারাপ তুমি, খুব বাজে, খুব বাজে করেছো, খুব অন্যায় করেছো। Very bad, very bad.
Very ব্যাডের আর কি হলো, সবে তো শুরু হলো। দাঁড়ান, সবে তো কলির সন্ধে মামনি।
জব্বর খবর, জব্বর খবর, জব্বর খবর! আমাদের যাত্রাপালার সমস্ত টিকিট শেষ, টোটালি হাউসফুল, টিকিট নিঃশেষিত। আমাদের যাত্রা মঞ্চ কানায় কানায় পূর্ণ, জনমানব শূন্য।
আরে এই, হ্যাঁ কি বলছিস নাকি? কি বলছিস তোরা? এখন থেকে মাথাটা খারাপ হয়ে গেল নাকি?
কি বলতে চাইছিসটা কি তুই শিরিঙ্গে? কি হয়েছে?
এই দেখো পদু পিসি বোঝে না, বোঝে না, বোঝে না।
এই দূর থেকে কথা বলবি আমার সাথে। কি হয়েছে বল?
ওকে ওকে ওকে, আসলে কি হয়েছে বলো তো? আসলে আমাদের যাত্রাপাড়া সুপার ডুপার হিট। আমাদের সঙ্গে তো ওই পটেশ্বরী দাসই আছে, আর তার সঙ্গে কুমারী আঁচলের নামটা পোস্টারে আসতে সকলে জিজ্ঞাসা করছে যে, এই লাস্যময়ী নারী কে?
কি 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 নারী?
ওহো মিন ভাই, লাস্যময়ী নারী।
লাস্যময়ী নারী? এক মারবো থামড়া তোকে আমি। আমি লাস্যময়ী নারী? হুম?
ইয়াস, লাস্যময়ী নারী।